যেই দিন আমার বিয়ে হয়েছিল তারপরের দিনেই আমি জানতে পারলাম যে আমার স্বামীর আরেকটা বউ আছে।
ছোটবেলা থেকেই আমি আমার চাচা চাচির কাছে বড় হয়েছি।
আমার চাচি আমাকে বিয়ে দিলেই বাঁচতে পারে,
তাই যেদিনই আমাকে দেখতে আসে আমার সেই দিনে বিয়ে হয়ে যায়।
আমার বিয়ের সময় আমার স্বামীর বয়স ছিল উনচল্লিশ বছর আর আমার আঠারো বছর চলে মাত্র। বিয়ের পরে স্বামীর বাড়িতে গিয়ে জানতে পারলাম যে আমার স্বামীর আরেকটা বউ আছে। বউ থাকা সত্ত্বেও আমাকে কেন বিয়ে করলো এটা জানতে চাওয়াতে আমাকে বলল, বড় বউয়ের কোনো বাচ্চা হয় না, তাই তোমাকে বিয়ে করেছি। পরের দিন সকালবেলা আমার শ্বশুর শাশুড়ি ননদ সবাই আমাকে বলল এক মাসের মধ্যে যেন তারা সুখবর পায়। আমার শাশুড়ি আমাকে ডেকে নিয়ে বলল, শুনো, বড় বউয়ের ঘরে কখনোই যাবা না, ও একটা অপয়া, ও বাচ্চা দিতে পারে না, ওর কাছে গেলে তোমারও সমস্যা হতে পারে, আমি যেন কখনোই না দেখতে পাই ও রুমে যেতে। তখনই আমিও বুঝতে পারলাম বাড়ির বড় বউয়ের সাথে সবাই কেন খারাপ ব্যবহার করে। বেচারি না পারে কিছু বলতে, না পারে কিছু সহ্য করতে। আমার স্বামীর একটা বড় বউ আছে এটা শোনার পর আমার হিংসা হওয়ার কথা। বিশ্বাস করেন আমার এক বিন্দুও হিংসা হচ্ছে না, বরং আমার এটা ভেবেই কষ্ট হচ্ছে কত স্বপ্ন নিয়েই না আমি বিয়ে করলাম, আর আমাকে এখন সতীনের ঘর করতে হচ্ছে। ছি, একটা মেয়ে হয়ে আমি আরেকটা মেয়ের সংসার নষ্ট করলাম। আমি যদি জানতাম আমার স্বামীর আরেকটা স্ত্রী আছে, তাও আবার সে এই সংসারে আছে, এটা জানলে আমি কখনোই এই বিয়ে করতাম না। যেহেতু আমার ছোটবেলা থেকে মা বাবা ছিল না, চাচা চাচির কাছে বড় হয়েছি, চাচি আমাকে বাড়ি থেকে বের করতে পারলেই বাঁচে, এ কারণে দেখতে আসার সাথে সাথে চাচি রাজি হয়ে যায়। ছেলে আসলে কি করে, ছেলের পরিচয় কি, এগুলো না জেনেও তারা আমাকে বিয়ে দিয়ে দেয়। এক বছর ধরে আমরা অনেক চেষ্টা করেছি বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই আমাদের বাচ্চা হচ্ছে না। কিন্তু এরপরে আমরা ডাক্তারও দেখিয়েছি, অনেক ডাক্তার দেখানোর পর একজন ডাক্তার বলে যে বউয়ের কোনো সমস্যা নেই। কিন্তু এরপরও শ্বশুর বাড়ির সবাই আমাকে অনেক দোষ দিচ্ছে। শ্বশুর বাড়ির সবাইকে আমি অনেক বুঝিয়েছি, সমস্যাটা আমার না, সমস্যাটা হচ্ছে আপনাদের ছেলের, মানে আমার স্বামী। এই কথা বলাতে আমার স্বামী আমার গায়ে হাত তুলল, সবাই আমাকে বকাবকি শুরু করলো। আমার স্বামীকে আমি অনেকবার চেষ্টা করেছি ডাক্তার দেখানোর জন্য, কিন্তু সে কোনোভাবেই ডাক্তার দেখাবে না। যেদিন আমি ডাক্তার দেখিয়ে বাড়িতে আসলাম সেই দিন আমাদের দুই বউকে অনেক অপমান করা হয়। তোরা দুইটাই অপয়া, তোরা দুইটাই বাজে, তোরা দুইটাই কখনো সন্তান দিতে পারবি না, তোদের দুজনকে তালাক দিয়ে আমি আরেকজনকে বিয়ে করব। একদিন আমি অনেক কান্না করেছিলাম, ভাবছিলাম তাকে ছেড়ে এবার আমি চলেই যাব, ছেড়ে বা যাবই কোথায়, আমার যে চাচি সে আমাকে অনেক নির্যাতন করে। এরপরে একদিন বড় বউ আমাকে ঘরে ডেকে নিয়ে বলে, সমস্যা তোমারও না আমারও না, সমস্যা হলো আমাদের স্বামীর। এবারও যদি সে কোনো মেয়েকে বিয়ে করে নিয়ে আসে তারও কোনো বাচ্চা হবে না। বলতে না বলতে আমার স্বামী পনেরো দিনের মাথায় আরেকজনকে বিয়ে করে নিয়ে আসে। বিয়ের আট মাস হয়ে গেল, কিন্তু নতুন বউয়েরও কোনো বাচ্চা হচ্ছে না। এবারও আমাদের স্বামী তার নতুন বউকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার দেখে বললেন আপনার বউয়ের কোনো সমস্যা নেই, চাইলে আপনিও কিন্তু পরীক্ষা করতে পারেন। তো চেক আপ করলে তো তার সমস্যাটা বেরিয়ে আসবে, তার মান সম্মান যাবে, জন্য সে কখনোই চেক আপ করতে চায় না। তৃতীয় বউয়ের বাবা তার মেয়েকে ছেলে ধন সম্পদ টাকা পয়সা দেখিয়ে তার মেয়েকে বিয়ে দেয়। আমরা যে দুইজন সতীন আছি এটা জানার পরও বিয়ে দেয়। টাকা পয়সা ধন সম্পদ যে কখনো সুখ দেয় না, এটা তার বাবা এখন হাড়ে হাড়ে বুঝতে পারতেছে। দিনের মাথায় সে তার ছোট বউকেও তালাক দিয়ে দেয়।
অবশেষে
অবশেষে বড় বউ আর আমি দুজনেই ঠিক করলাম যে আমরাও তালাক চাই।
তালাকের
তালাকের ব্যবস্থা করে আমরা চলে গেলাম। বড় বউকে দেখার মতো কেউ নাই আর আমাকেও দেখার মতো কেউ নেই।
আমার অবশ্য তবে
অবশ্য আছে চাচা আর চাচি, তাদের কাছে গেলে আমার কখনোই মানসিক শান্তি মিলবে না।
অবশেষে
অবশেষে আমরা দুই বউ বিয়ের সময় যে গহনাগুলো পেয়েছিলাম সেগুলো একত্রে জমা করি।
সেগুলো আর
আমাদের দেনমোহরে দুই দুই করে চার লাখ টাকা একসাথে জমা করি।
আর
আমাদের স্বামীর টাকার কোনো অভাব ছিল না, আমাদেরকে ডিভোর্স দেওয়ার সাথে সাথে সে আমাদের দেনমোহরের টাকাটাও পরিশোধ করে দেয়।
তাই তার কাছে তার কারণে
টাকার কোনো অভাব নেই। আমাদের মতো মেয়েদেরকে সে দুই দিন পর পর ঘুরে আনতে পারে, দুই দিন পর সে ছেড়ে দিতেও পারে।
আবার সে
জীবনটাকে আসলে পুতুল মনে করত। আর এইদিকে দুই বউ মিলে আমরা যে টাকাগুলো পেয়েছিলাম এখন সেগুলো ব্যাংকে রেখে দিয়েছি।
আমরা
এখন গ্রামে থাকি, আর গ্রামে থেকে আমরা এখন দুজনে গার্মেন্টসের চাকরি নেই।
আমাদের
আমাদের বেতন ছিল ছয় হাজার টাকা করে। বড় বউ মানে সতীন, তাকে এখন আমি সতীন মানি না।
আমার সে
আমার বড় বোনের মতো, তার বয়স তিরিশ বছর আর আমার বয়স বিশ বছর।
আমরা
দুজনে মিলে এখন বারো হাজার টাকা ইনকাম করি।
ঈশ্বরের
কৃপায় এই টাকা দিয়ে আমরা দুজনে এখন ভালোই চলতেছি।
আর মানসিক
ভাবেও আমরা এখন অনেক ভালো আছি, জালিমের হাতে নেই।
কোনো আমরা
দুই বোন একত্রে মিলেমিশে চলাফেরা করি।
আমি
তাকে আমার বড় বোনের মতো দেখি আর সে আমাকে তার ছোট বোনের মতো দেখি।
আসলে
আমাদের সমাজটা এইরকমই।
এখানে
শ্বশুর বাড়িতে বউয়ের কোনো দোষ না থাকলেও অপরাধের আঙুলটা কিন্তু তারপরও তার দিকেই তাকানো হয়।
আর যে
সমস্ত স্বামীরা সন্তান না হওয়ার কারণে মাত্র বউদেরই দোষ দেয়।
শুধুমাত্র
এর উদ্দেশ্যে কিছু বলতেছি, আপনি বিয়ে করে ঘরে বউ নিয়ে এসেছেন, বাচ্চা দেওয়ার মেশিনকে নিয়ে আসেন, সন্তান দেওয়া সব কিছু ভগবানের হাতে।
বাচ্চা নেই ভগবান
যার প্রতি খুশি হন তাকে সন্তান দান করেন।
পুরুষদেরকে
বলতেছি, আপনারা বউদের প্রতি অত্যাচার করা বন্ধ করুন, মন মানসিকতা বদলে ফেলুন।
আপনার তবে এই
গল্পের কাহিনীর সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো মিল নেই, আরেকজনের জীবনের কাহিনী।
এটা হলো আর এই
জীবন কাহিনীটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন। টাইমে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
সবাই।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। Tata, bye bye.